তাহলে আপনারা কি চান যে আপনারা অনেক সম্মান এবং সম্পদের মালিক হবেন এটা কি আপনারা চান কেউ কেউ মনে মনে বলছে চাই একটু প্রকাশ্যে বলতে লজ্জা লাগে কিন্তু এমনিতেই এটা পাওয়ার জন্য দ্বারা প্রচণ্ড উদ্গ্রীব লেহু বিল খায়েরি সে সম্পদের ভালোবাসা তো প্রচণ্ড প্রবল আল্হা কুমুত্তা কা খাত্তা জরুরতু আল্লাহ সাউফাত আলামুন ثم كلا سوف সম্পদের ভালোবাসা তোমাদেরকে তো দুনিয়া এর প্রতি প্রচন্ড আসক্ত করে রেখেছে আখিরাত বিমুখ করে রেখেছে যদি তোমরা জানো না সত্যিকার অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইরা বোনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে প্রথমত যদি আপনারা সম্পদ যদি চান যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাদেরকে সম্পদ দিক সম্মান প্রদান করুক যদি আপনাদের জন্য কল্লাক কর হবে তাহলে আপনাদের এক নাম্বার যে কাস্তি করা দরকার সেই কাস্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের কাছে আসা কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কুরআন আল করিম বল হু আল কুরআন মাজিদ ফি লওহ মাহফুজ ইয়াসিন ওয়ান কুরআনিল হাকীম

علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى علمه شديد القوى برتم دوشب دار إذن فرستا ترنم جبريل رسول الله صلى الله عليه وسلم قد الكتاب ذو مرة فاستوى بطون সুদর্শন একজন সৃষ্টি আল্লাহর আল্লাহ সুফান তার ব্যাপারে বলেছেন সে কোরআনের কথা আমি আপনাদেরকে বলছি কাম টু দি কোরআন কোরআনের কাছে আসুন আল্লাহ সুফান রিজিক দিয়ে আপনাদেরকে ভরপুর করে দেবেন আপনার কতটুকু প্রয়োজন মহান আল্লাহ সুফান আপনার যা যা প্রয়োজন তা আল্লাহ তাআলা আপনাকে প্রদান

বাকি থাকে তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন আলামিন মুস্তারজিকিন তোমাদের কারো কি রিজিকের প্রবলেম আছে আমার কাছে আমি তোমার রিজিক দেব মালিক তো আমি রাযযাকু যুল কুওয়াতিল মাতিন আল্লাহ ওয়া তাআলা এবং প্রচন্ড শক্তিধর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া ফিল আরদি ইল্লা আল্লাহ ওয়া কাছে রিজিক চাইতে হয় রিজিক আল্লাহর কাছে নাছে অন্য জায়গায় যদি দৌড়াদৌড়ি করে তাহলে কি রিজিক পাওয়া যাবে নাকি বলেন তো আপনি হাজার বছর জুড়ে বেঁচে থাকতে পারেন চেষ্টা করতে পারেন বহু এমন লোক আছে সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত তার কাজ করে কিন্তু তার পরও তার সংসার চলে না আবার এমন অনেক লোক আছে সামান্য কিছু কাজ করে তারপর আল্লাহ সুবহান ওয়া তাআলা রিজিক দিয়ে তাকে ভরপুর করে দিয়েছেন এমন লোক নাই আছে কিনা তাইলে তাওয়াক্কুল করতে হবে কার উপর

কোরআনে সেই ঘোষণা আছে ওয়াফিস সামা ইরিসকুকুম ওয়া মা আদুন রিজিক আসে কোথা থেকে বলেন তো কোথা থেকে আসে আসমান থেকে আসে রিজিক নাকি জমিন থেকে আসে রিজিকের ফয়সালা হয় কোথায় আসমানে রিজিকের ফয়সালা হয় আপনারা কথা বুঝেন না তাহলে আপনারা উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় রিজিকের ফয়সালা কোথা থেকে হয় আসমানে হয় তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম ইয়া হাত্তা নطلি আল ফজর রযিক ফায়সালাত আল রব্ব কদে কয় এবং সেই ফায়সালা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতার কাতারে দলে দলে নাজিল করেন প্রেরণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রযিক চাইত হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয় আল্লাহর কাছে আসতে হলে কিসের মাধ্যমে আসতে হয় আল্লাহর কিতাবের মাধ্যমে আল্লাহ কিতাব পড়ুন আল্লাহ কিতাবের কাছে বিশ্বাস করুন এটি মানুষের জন্য দুটো জিনিস প্রচন্ড জরুরি একটা জরুরি জিনিস হচ্ছে আর কি একটা জরুরি জিনিস হচ্ছে তার খাদ্য পানীয় বাসস্থান আরেকটা জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা একটা জরুরি জিনিস কি তার খাদ্য পানীয় বাসস্থান আর একটা প্রচন্ড জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা আপনার প্রচুর পরিমাণ আছে কিন্তু আপনার নিরাপত্তা নাই যে কোনো সময় কেউ একজন এসে লুট করে নিয়ে যেতে পারে অথবা আপনাকে হত্যা করতে পারে আপনারই এই সম্পত্তি কি হবে আপনি প্রতি মুহূর্তে থাকাই এখন আপনার জন্য বিশাল বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে আপনি দিনই ঘুমাতে রাতে ঘুমাতে পারেন না দিনের বেলা আপনি কোথাও যেতে পারেন না একটা ভয়ঙ্কর ভীত সন্ত্রস্ত জীবন আপনি যাপন করছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ তাআলা উইথড্র করে দিয়েছে অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জন্য যত রকম রিজিক দরকার দায়িত্ব হচ্ছে এই ঘরের রবের আবাদত করা আল্লাহ এরা তো মরুভূমিতে আছে এখানে কোন গাছ গাছালি নাই কোন প্রাণী নাই কোন পানি নাই এদের না খেয়ে মারা যাওয়ার কথা ছিল কিন্তু আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি ওদের জন্য এমন ব্যবসার 월 ট্রেড সেন্টার বিশ্বের ব্যবসার কেন্দ্রবিন্দু আমি বানিয়ে দিয়েছি মক্কাকে অতএব এই কারণে তারা এই রবের এই খরের রবের ইবাদত করে দরকার এই পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্রের নাম কি বলেন তো মক্কা আপনি বুঝতে পারেন নাই আপনারা যদি আমেরিকান ওয়াল স্ট্রিট সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা বলেন চিটাগাং কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্তুকার বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন মতিঝিল অথবা ধান অথবা আপনি গুলশানের কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কি কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও যে অনেক বেশি দেশের লোকেরা ওইখানে প্রতি বছরে একত্রিত হয় এরকম জায়গা আপনি কোথায় পাবেন উম্মুল কোরা আল্লাহ তাআলা বলেছেন এটা সকল জনপদ যত আছে যত জায়গায় মানুষ বসবাস করে সকল জায়গার মূল হচ্ছে কেন্দ্র হবে কি এখান থেকে মানবতার উত্থান হয়েছে বিকাশ হয়েছে সর্বত্র মানুষ ছড়িয়ে পড়েছে অতএব এই যে মর্যাদা আল্লাহ সুফহান উতারা দিলেন লা ও তসিমু বেহাজ আল বালাদ ওয়াংতেহিলুম বেহাজ আল বালদ ওয়া আলিদি ওয়ামা ওয়ালাদ আল্লাহ সোফাানতারা তিনি এই আলবারাদ বেহাজ আল বালাদ এই বালাদের তিনি

পৃথিবীর প্রথম নির্মিত ঘরের নাম কি যদি আল্লাহর আবাদত করে আল্লাহ তাদেরকে এবং আল্লাহান থেকে আল্লাহ মুক্তি প্রদান করবেন এবং তাদেরকে যথাযথ নিরাপত্তা তারা প্রদান